বন্দুক ছিল বন্ধুর বুকে ধরা, কারাগার ছিল করতল কেটে ভরা, দেবালয় ছিল দেবতাকে দিতে ফাঁকি, স্বপ্ন কি তবে চালের দোকানে বাকি? পৃথিবীতে প্রেমের প্রতীক কি হতে পারে? অনেকবার আমি এই কথাটা নিয়ে ভেবেছি। প্রেম বা ভালোবাসা এই জিনিসটাকে তো আমরা বুঝি দুটো নর নারীর সম্পর্কের ওপর ভিত্তি করে, কিন্তু প্রেম কি শুধু সেইটুকুই? প্রেম তার বাইরে অনেক বড় একটা ব্যাপার। কখনো ভেবে দেখবেন, সুদূর সাইবেরিয়া থেকে ডানা মেলে উড়তে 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 আমাদের এই দেশে শীতকালে কোনো ঝিলের ধারে, কোনো নদীর ধারে পৌঁছে বাসা বাঁধে যে পাখি, সে আবার ঠিক পরের বছর সে বা তার সন্তান সন্ততি একইভাবে একই গন্তব্যে নির্দিষ্ট সময়ে এসে পৌঁছে যায়। এর থেকে বড় ভালোবাসা কি আছে? অদ্ভুত লাগে শুনতে, কিন্তু আমার নিজের কখনো কখনো মনে হয়েছে যে ভালোবাসা মানে বোধহয় পাখি, পাখির মতো করে এই পৃথিবীকে যাপন করা। সরস্বতী পুজো এবং ভ্যালেন্টাইন্স ডে দুটোই এবছর একদিনে পড়েছে। আসুন আমরা একটা কবিতায় ভালোবাসাকে উদযাপন করি। নমস্কার, মুক্তধারা আবৃত্তির পাঠশালায় আমি সীমান্ত আপনাদের স্বাগত জানাই। আজ আমরা শুনব একটি প্রেমের কবিতা, অবন বসুর লেখা পাখিকে। কবিতাটি গীতিধর্মী কবিতা। গানের একটা সুরের মতো ব্যাপার এই কবিতার মধ্যে ছড়ানো আছে, অনেকটা রবীন্দ্রনাথের সোনার তরীর মতো। এই সুরটাকে পুরো কবিতার মধ্যে অক্ষুণ্ণ রেখেই আমাদের যা করার করতে হবে, অর্থাৎ যাবতীয় কণ্ঠস্বরের উচ্চাবচ, যাবতীয় মডুলেশন যাকে বলে, তা কিন্তু এই সুরটাকে রেখেই করতে হবে। আর গোটা কবিতাটার মধ্যে ছড়িয়ে আছে একটা অদ্ভুত দরদ, সেটাও দেখতে পাওয়া চাই, শুনতে পাওয়া চাই। শুরু করছি কবিতা পাখিকে, কবি অবন বসু। অরণ্য জুড়ে শৃগাল বিষ্ঠা, লোকালয়ে কার ফাঁসি, প্রতিকূলতায় বলাই হয়নি আজীবন ভালোবাসি।
যে ধুলো উড়েছে রুক্ষ মাটিতে, যে পাতা ঝরেছে প্রতিবার শীতে, বৃষ্টির ঝাঁক ঝুরঝুরে চালে, যে গান গেয়েছে ঝড়ে ঝাপতালে, তারই মতো এই পাগল হৃদয় চিরকাল পরবাসী, অথচ কখনো বলাই হয়নি আজীবন ভালোবাসি। প্রিয় মুখ দেখা গাঢ় কৈশোরে, প্রিয় মাপজোক বয়সের ঘোরে, অযুত নিযুত স্বপ্নেরা এসে সারা রাত ধরে পড়েছে বালিশে, সারাটি জীবন সে বাষ্পস্রোতে ঘনান্ধকারে ভাসি, তবু কারু কাছে বলাই হয়নি দেখা হবে যদি আসি। বন্দুক ছিল বন্ধুর বুকে ধরা, কারাগার ছিল করতল কেটে ভরা, দেবালয় ছিল দেবতাকে দিতে ফাঁকি, স্বপ্ন কি তবে চালের দোকানে বাকি? স্বপ্ন কেমন, কতখানি তার মানে, যে কাঁদতে পারে সেই কান্নাকে জানে। ছোট পাড়া গায়ে ছোট্ট ডোবায় শরতের শেষে পাখি উড়ে যায়, তাদের পালকে হিজিবিজি লেখা আগামী সনের হাসি। পাখি ছাড়া হায় জানল না কেউ আজীবন ভালোবাসি। নমস্কার।